আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কিন্তু ভালো নেই আমরা sonaimuri উপজেলাবাসী, ভালো নেই চাষিরহাট ইউনিয়নবাসী। আপনারা জানেন গত দুই দিন আগে নোয়াখালী জেলার sonaimuri উপজেলার বাট্টা মাদ্রাসায় খুন হয় নাজিমউদ্দিন নামের এক ছেলে।
নাজিমউদ্দিনের হত্যাকারীর ফাঁসি চাই।
নাজিমউদ্দিনের খুনের বিচারের দাবিতে মা বোন সহ সকল স্তরের জনগণ নেমে এসেছে চাষিরহাটের মেইন রোডে। সবারই একটাই দাবি, এই নাজিমউদ্দিনকে যে সাইফুদ্দিন নামের যে ছাত্রটি খুন করেছে তার বিচার অতি দ্রুত কার্যকর করা হোক। দলমত নির্বিশেষে সকল স্তরের জনগণ রাস্তায় নেমে এসেছে নাজিমউদ্দিনের খুনের বিচারের দাবিতে। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়, এটা হচ্ছে আমাদের প্রাণের দাবি। খুন হওয়া নাজিমউদ্দিনের খুনির ফাঁসি অতি দ্রুত কার্যকর করা হোক, যেন এটা ইতিহাস হয়ে থাকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন চাষিরহাটের সন্তান আমাদের নাজিমউদ্দিন sonaimuri তথা বাট্টা মাদ্রাসায় পড়ালেখা করতো, বাইশ বারের হাফেজ ছিল। গত কয়েকদিন আগে নাজিমউদ্দিনকে তারই মাদ্রাসার সহপাঠী জঘন্যভাবে জবাই করে হত্যা করে। তারই প্রতিবাদে আজকের আমাদের প্রতিবাদ সমাবেশ। আজকের আমাদের প্রতিবাদ সমাবেশ থেকে আমরা সকল চাষিরহাটের জনগণকে দৃঢ় ঐক্যভাবে এই বিচার যেন একটি গ্রহণযোগ্য বিচার হয় এবং দেশের মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে আগামী দিনে কোনো ছাত্র, কোনো সহপাঠী, কোনো বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল, কোনো নেশাগ্রস্ত লোক যেন তার সহপাঠী, তার প্রতিবেশী, তার বন্ধু কারোর যেন এমন হত্যাকাণ্ড, এমন নরকদণ্ড করতে না পারে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাষিরহাট ইউনিয়নের বিভিন্ন সামাজিক সংগঠনগুলো রাস্তায় নেমে এসেছে নাজিমউদ্দিন হত্যার বিচারের দাবিতে। সকল সামাজিক সংগঠন এবং সকল স্তরের মানুষের চাওয়া একটাই, অতি দ্রুত এই বিচার কার্যকর করা হোক। অতি দ্রুত এই বিচার এমনভাবে কার্যকর করা হোক যেন ভবিষ্যতে কোনো ছাত্র বা অন্য কেউ এরকম দুঃসাহস করতে না পারে। আমরা প্রশাসনকে আহ্বান করব যেন অতি দ্রুত এই বিচার কার্যকর করা হয় এবং কোনোভাবে এই বিচারকে যেন প্রশ্নবিদ্ধ করা না হয়।
প্রতিষ্ঠিত মাদ্রাসা। মাওলানা আব্দুল হাই অত্যন্ত সুপ্রসিদ্ধ আলেম ছিলেন, ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা। তো এই জন্য এলাকার বিত্তবান লোকেরা, ধার্মিক লোকেরা এখানে হাফেজদেরকে, এতিমদেরকে খাওয়ানোর জন্য মাসে আট দশটা ছাগল এখানে দিয়ে থাকেন। আমরা যতটুকু জেনেছি সেখানে এই ছোট ছেলে আবু সাহেবকে দিয়ে এই সমস্ত এই ছাগলগুলো জমা করাইতো, খানার ব্যবস্থা করতো। আমরা মনে করি এখান থেকে এই ছেলে একটা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে। তারপর আমি বলবো, অধিকতর তদন্ত করে সেখানে শুধু নাজিমউদ্দিন তাকে হত্যা করেছে, একটা মোরগ জবা করতে হলে দুজন লোক লাগে।
আরো কেউ জড়িত আছে কিনা এটাকে খুঁজে বার করার জন্য আমি আমাদের সম্মানিত মিডিয়ার বাদের মাধ্যমে বিষয়টা আমরা জানতে চাইব।
আচ্ছা, আপনারা কি নাজিমউদ্দিন হত্যার বিচার চান? বিচার চান নাকি আপনারা? আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই নাজিমউদ্দিন হত্যার বিচার চান? অবশ্যই বিচার চান। আচ্ছা আচ্ছা, এই আপনারা কি নাজিমউদ্দিন হত্যার বিচার চান? জোরে বলেন, বিচার চান? আপনারা কি নাজিমউদ্দিন হত্যার বিচার চান?
আমরা হত্যার বিচার চাই, আমরা হত্যার বিচার চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে উপস্থিতি সর্বস্তরের নেতৃবৃন্দ এলাকার যে প্রতিবাদ জাগিয়েছে।
আচ্ছা, আপনারা কি নাজিমউদ্দিন হত্যার বিচার চান? জোরে বলেন, আরো জোরে বলেন। আপনি কি নাজিমউদ্দিন হত্যার বিচার চান?
অবশ্যই নাজিমউদ্দিন হত্যার বিচার চাই এবং এই বিচার অতি দ্রুত হতে হবে।
আমরা এই মানববন্ধনের পক্ষ থেকে আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছে শুধু একটি কারণে, সেটা হলো নাজিমউদ্দিন হত্যার ফাঁসি চাই, আর সেটা অবিলম্বে অতি দ্রুত কার্যকর করতে হবে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে দেশে এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নাজিমউদ্দিন হত্যার বিচার অতি দ্রুত হওয়া উচিত কিনা এবং খুনিকে জনসম্মুখে এনে ফাঁসি দেওয়া উচিত কিনা, সবাই কমেন্ট বক্সে বিষয়টি জানিয়ে যাবেন।
ফাঁসি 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 চাই, আবু সাঈদের ফাঁসি চাই, খুনি খুনি সাঈদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
তো আমরা আজকে উপস্থিত হলাম আমাদের চাষিরহাট ইউনিয়নে নাজিমউদ্দিন হত্যার বিচারের দাবিতে এখানে মানববন্ধনে। তো আমরা সবাই চাই দ্রুত নাজিমউদ্দিনের এই হত্যার বিচার করা হোক। আর জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন।